আপনি হয়তো ভাবছেন অ্যানাল ফিস্টুলা শুধু একটা শারীরিক সমস্যা, কিন্তু যদি আমি বলি এটি শুধু শরীর নয়, আপনার সামাজিক সম্পর্ক, মানসিক স্বাস্থ্য, এমনকি আত্মবিশ্বাসকেও ধ্বংস করে দিতে পারে। হ্যাঁ, এটি শুনতে অবাক লাগলেও বাস্তবতা খুব কঠিন। গবেষণায় দেখা গেছে প্রায় সিক্সটি পার্সেন্ট রোগী দীর্ঘদিন ধরে এই সমস্যায় ভুগে থাকলেও নিজেদের সমস্যা নিয়ে কারোর সঙ্গে কথাবার্তা বলেন না। তারা গোপনে রাখেন, অনেকেই লজ্জায় চেপে রাখেন, সামাজিক চাপে চেপে রাখেন। আর এই নীরবতা থেকেই জন্ম নেয় একটি একাকিত্ব, উদ্বেগ এবং গভীর হতাশা। অনেকেই বলেন শারীরিক ব্যথা সহ্য করা যায়, কিন্তু এই সমস্যা সম্পর্ক নষ্ট করে দিচ্ছে। বিশেষ করে দাম্পত্য জীবনে অন্তরঙ্গ সম্পর্কের সময় ব্যথা বা অস্বস্তির কারণে অনেকেই দূরত্ব তৈরি করেন। কিছু ক্ষেত্রে প্রায় ফর্টি পার্সেন্ট রোগীরা জানিয়েছেন তারা নিজের শরীর নিয়ে লজ্জায় ঘনিষ্ঠতা এড়িয়ে চলেন। শুধু সম্পর্কই নয়, মানসিক স্বাস্থ্যও সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়। গবেষণা বলছে প্রায় ফিফটি পার্সেন্ট রোগী উদ্বেগ বা ডিপ্রেশনের লক্ষণ অনুভব করেন। ঘুমের সমস্যা, ক্ষুধামান্দ্য, আত্মবিশ্বাস হারানো, এই সব উপসর্গ তাদের দৈনন্দিন জীবনে একটি বড় বাধা হয়ে দাঁড়ায়।